দেশের জিনিসপত্র চুরি করে নিচ্ছে, দেশকে খুগলা করে দিচ্ছে, দেশকে শেষ করে দিচ্ছে। যত দেশের গাদ্দার গুলো আছে তারা কখনো চাই না মাদ্রাসা থাক। কেন মাদ্রাসা থাকলে হুব্বুল ওয়াতান শিখবে, দেশকে ভালোবাসবে। দেশকে লুটতে আমরা যখন যাব কেউ না বিরোধী করুক, মাদ্রাসার ছেলে আব্বাস সিদ্দিকী বিরোধী করবে। তাই মাদ্রাসা তৈরি করতে দিও না। না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুরি, না থাকবে মাদ্রাসা, না থাকবে দেশের চোরদের বিরুদ্ধে কথা বলা। শুনছেন না শুনছেন? তাহলে মাদ্রাসার দুশমন কারা বুঝতে পারছেন না? যত সব দু নম্বর চোর, চরিত্রহীন, গুন্ডা, ডাকাত, ফরমান, জেনাখোর, মাতালখোর, গেঁজাখোর, এতিমদের লুটে খায়, গরিবদের যারা লুটে খায়, তারা সব দেখুন মাদ্রাসার দুশমন। একটা ভালো লোক দেখান তো মাদ্রাসার বিরুদ্ধে আছে, একটা ম্যান, ওয়ান ম্যান দেখান, ওপর থেকে নিচে পর্যন্ত দেখান। আমি প্রমাণ করে দেবো আপনাকে। হয় চোর, তার মধ্যে একটা খসলত থাকবে, এ কটা খসলতের মধ্যে একটা থাকবে, হয় সে চোর, আর নাই দুর্নীতির সঙ্গে জড়িয়েছে, নাই ঘুষখোর, নাই মাতাল, নাই বাড়ে যায়, নাই পরিবার থাকার পর অন্য স্ত্রীর দিকে টার্গেট করে, আর নাই এতিম গরিবদের মাল ঝেড়ে খায়, নাই খুনি, নাই দেশদ্রোহী। কথা শুনছেন না শুনেন না? আমার কথা বুঝছেন না? আমি মাদ্রাসার মাহফিলে এসেছি, মাসালে বলছি, কিন্তু দুঃখ কোন জায়গায় জানেন? আমার কম যারা বলে আমরা মুসলমান, নবীর উম্মত, তারাই এখন মাদ্রাসার দুশমনদের বন্ধু হয়েছে। এটা হলো দুঃখ। এটা কি দুঃখ? আর এই সকল মুসলমানকে আরবিতে বলা হয় মুনাফিক। শুনছেন তো নাকি? এই আপনারা কি মাদ্রাসার দুশমন না পক্ষে? হাত তুলে সাক্ষী দেন, মাদ্রাসার দুশমন না পক্ষে? হাত লম্বা করে তুলেছেন তো নাকি? এই মাদ্রাসার পক্ষে? তাহলে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে দিবে। এই হাতগুলো সত্য? তাহলে মাদ্রাসাতে একদল লোক ভাঙতে চাইছে, তাহলে আমরা বাঁচাবার জন্য নিজের জান মাল দিয়ে হলো মাদ্রাসাকে বাঁচাবার জন্য দাঁড়াবো না? দাঁড়াবো না? কারা দাঁড়াতে চান আর একবার হাত তুলে দেখান, বলুন মারহাবা, নারে তাকবীর। মাশাআল্লাহ, তাই নাকি? তা পঞ্চাশটা লোক বলুন তো নাম লেখা হবে, আগামী দিন কোন জায়গায় মাদ্রাসার জন্য লড়াই করতে হলে আপনাকে নিয়ে যাওয়া হবে। পঞ্চাশটা লোকের নাম লেখা হবে এই মাহফিল থেকে, আগামী দিন কোন জায়গায় মাদ্রাসা কেউ ভাঙতে গেলে আমরা যাব নিজেদের বুকের তাজা খুন দিয়ে মাদ্রাসাকে রক্ষা করার জন্য। পঞ্চাশটা লোক হাত তুলে বলুন নাম লেখা হবে, তুলুন কে কে দেখি। সবাই যাবে? এই সবাই যাবে? সর্বনাশ করেছে, তাই নাকি? হাত নাবান, হাত নাবান, হাত নাবান, হাত নাবান। এবারে অরিজিনাল ভাতটা টিপে দেখবো। পঞ্চাশটা লোক বলুন তো এক হাজার কোটি টাকা মাসে দিতে পারবে? বলুন দেখি এবারে। বেশি নয়, পঞ্চাশটা লোক হাত তুলে বলুন। নগদ থাকলে নগদ দেবেন, আর না হয় নাম লিখিয়ে নেবেন, পরে দেবেন। আমি শুধু হাতটা গুনবার ওয়াজ শুরু করে দেবো। হাতটা লম্বা করে তুলবেন। পঞ্চাশটা লোক মাত্র বলেছি, বেশি চাইনি। কত করে? এক হাজার করে টাকা, এক হাজার করে টাকা। হাতটা গুনে নি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, আর কই হাত নেপিয়ে দেন আপনারা। তেতাল্লিশটা হলো, সেই একটা চুয়াল্লিশ, আর ছটা কই? এই একটা পঁয়তাল্লিশ, আর পাঁচটা কই? পঞ্চাশটা চাইলাম, আর জান দিবার বেলায় সবাই দিল। আপনাদের জানের দাম এক হাজার টাকা, এই দু হাজার টাকা দেবো, আসো জানটা দিতে হবে। এখন থেকে নাম লিখে দাও, যেদিন চাইবো যেখানে খুশি নিয়ে যাবো, দু হাজার টাকা দিচ্ছি। এই তো আমাদের শেষ। আর সত্যি তো আমার এক হাজারের বিক্রি। হ্যাঁ, আর পাঁচটা লোক হাত তুলে বলুন নতুন করে যে আমরা, আমিও পাঁচ এক হাজার টাকা করে দেবো। কে আছে পাঁচটা লোক? এই পাঁচজন আগে হাত তোলেন না তো? আর নতুন করে পাঁচজনের মধ্যে দুটো হাত উঠে গেছে, বলুন মারহাবা। নারী দিবে। আর তিনটে লোক হাত তুলে দেন, তারপর শুরু করছি। আর এই আপনারা যান নিচুই যে লিখতে হবে, এখানে এখানে জলসা চলবে, আপনি আপনার কাজ করুন, আপনারা আপনাদের কাজ করবেন, আমি আমার কাজ করব। এই সব নাম লিখিয়ে দাও, আর যার নগদ আছে নগদ দেবে, পাশে নগদ লিখে নেবে। আর তিনটে লোক হাত তুলে দেন, জলদি করে বলুন, তিনজনের মধ্যে প্রথম কে হাত তুলে দেখি যে মাদ্রাসার জন্য এক হাজার টাকা দেবো, কে হাত তুলবে? কই হাত লম্বা করে তোলেন, কে তুললেন? এই মুরব্বী বাপ হাত তুলেছিলেন? আগে আগে তুলেছিল, এই একটা পিছনে একটা, আগে তুলেন না তো আপনারা? এই প্রথম তুলছেন তো, তাহলে দুটো হলো। আর একটা শেষ আল্লাহর বান্দা কে আছে এক হাজার টাকা দেবে, বলুন কে আছে? কই? একটা দুটো, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহ। হ্যাঁ, শুধু হাত তুলবে, জান দেবে, আর নগদ দাও না, নগদ টাটকাই প্রমাণ হোক, তখন বলবে মহব্বত কমে যাচ্ছে। ঠিকই কথা। হ্যাঁ,
হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাককে ভালোবেসেছিলেন, কেমন মহব্বত করেছিলেন শুনে রেখে দেন। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের দরবারে এলেন, আর সাহাবা হুজুররা বসে রয়েছে।
এ বাপের এইদিকে, আপনারা এইদিকে শুনুন, ওরা ওদের কাজ করুক না, এটাও দরকার আছে তো নাকি? এই মাদ্রাসা বাঁচাবার জন্য দরকার আছে। আমাদের তো সরকার নেই, দিঘার মতো বিশাল মন্দির করে দেবে, যে আমাদের একটু মাদ্রাসা করে দেবে একটা, সব পাই সেখানে যে পড়বে। এ আছে নাকি কেউ? আমাদের তো কেউ নেই, যাদের সরকার তাদের জন্য করে দিচ্ছে।
এ না জওয়ান তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, মন দিয়ে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহ নবী দরবারেতে হযরত আবু বকর সিদ্দিক পৌঁছালেন। সাহাবা হুজুরগণ বসে রয়েছে। আল্লাহ নবী সাহাবা হুজুরদের সঙ্গে কথা বলছে। এক একটা সাহাবা হুজুর আমার নবী পাককে এক একটা বিষয় শোনাতে লেগেছে। কোন সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে নামাজ পড়তে বড় ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি সর্বসময় রুকু সিজদার মধ্যে থাকবো, কিয়ামের মধ্যে থাকবো, কিরাত তেলাওয়াতের মধ্যে থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে নামাজ বড় ভালো লাগে। আল্লাহ নবী সাহাবীর কথা শুনে বড় খুশি হয়ে গেলেন। আর একজন উঠে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। বছরে পাঁচটা দিন আপনি রোজা রাখতে নিষেধ করেছেন, ওই পাঁচটা দিন ছাড়া আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। আল্লাহ নবী জানিয়ে দিলে, বাবা এটা বড় খুশির কথা বাবা। নবী আমার আনন্দ হতে লাগলেন। আর এক সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে হজ করতে বড় ভালো লাগে। সর্বসময় মনে হয় আল্লাহর কাবাকে আমি তওয়াফ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর কাবাকে তওয়াফ করতে যাব, আল্লাহর কাবাকে তওয়াফ করতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সাহাবী আমাকে এটা বড় ভালো লাগে। আর এক সাহাবী উঠে বলে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। কেউ বলে নামাজ পড়তে ভালো লাগে, কেউ বলে হজ করতে ভালো লাগে। এদিকে হযরত আবু বকর সিদ্দিক উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইজাজত যদি দেন আমি আবু বকর আমাকে কিছু ভালো লাগে, হুজুর আমি কিছু বলবো। আল্লাহ নবী বলেছিলেন, এ আবু বকর বলেন আপনি কি বলবেন? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বপ্রথম যেটা ভালো লাগে আপনার কদমের গোড়ায় এসে আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বসে থাকবো। আরো জোরে বলুন সুবহান।
আচ্ছা ঠিক আছে, অত বেশি কথা বললে তো ওয়াজ করতে হবে আব্বা। ঠিক আছে, মাদ্রাসায় হ্যাঁ নগদ লিখে নেন, নাম লিখে নেন নগদ। শুনছেন তো নাকি? একটু ওয়াজ করি, সাড়ে চারটে পর্যন্ত থাকবো, একটু ওয়াজ করি না, অসুবিধা হচ্ছে? এখনো চল্লিশ মিনিটের উপরে টাইম আছে না, ছেড়ে দেবো বলছি। তাহলে এক একটা সাহাবী এক একটা পছন্দের কথা বলছে, আর সিদ্দিক আকবর কি বলছেন? হুজুর আপনার মুখের দিকে তাকিয়ে বসে থাকতে আমাকে বড় ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাই তুমি কি করছো? এই মনে অন্যায় করছো, মোবাইল করছো, ফটো করো, ফটো করো, কেউ কিনে কি করবেন না, অডিও করুন, ধর্মকে ধর্মের জায়গায় রাখেন।
আল্লাহ নবী বললেন দ্বিতীয় নম্বর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কষ্ট করে ইনকাম করব আর আপনি আমার ইনকামকে নিজের সম্পদ মনে করে যেমন খুশি করে যেখানে যেটা আপনার প্রয়োজন দিনের জন্য, আপনার জন্য, আল্লাহর জন্য হুজুর আপনি খরচ করবেন, এটা আমি আবু বকর আমাকে বড় ভালো লাগে।
শুধু মুখে ভালো লাগলে বললে হবে না, ভালোবাসি কাজে দেখাতে হবে। নাম লেখা হচ্ছে তো, ভেতরে ঢুকেছে। যারা যারা হাত তুলেছিলেন ডেকে ডেকে লিখাবে, এটা আপনার কাজ, এটা আপনার কাজ। ভালো কাজে দেরি কেন?